সুপ্রিয় দর্শক মন্ডলী, এই পর্যায়ে বাবা এবং ছেলের লড়াই হচ্ছে।
বাপ ছেলের হাড্ডাহাড্ডি লড়াই, বাপ ছেলের ফাইট, সোহরাব রোস্তমের যুদ্ধ।
লাঠি বাড়ি, বাবা ছেলের মধ্যেকার বাঘে সিংহ লড়াই, লাঠি বাড়ি ঐতিহ্যবাহী আহ্বান কাল ধরে বাংলার ঘরে ঘরে আমরা দেখেছি 80 দশকে এবং 90 দশকে লাঠি বাড়ি
হ্যাঁ,
বাপ বেটার কঠিন হুমকার, কেউ কাউকে ছাড় দেবে না এবার বোঝা
ঐতিহ্যবাহী খেলা, গ্রাম বাংলার ঐতিহ্য,
খেলা, হায় রে
যাচ্ছে।
আমকুড়িয়া খানপাড়া সংলগ্ন বিশ্ব সংলগ্ন এটা প্র্যাকটিস হচ্ছে।
খেলা রে, খেলা কয়। ওরে বাপ রে বাপ বেটা, ওরে বাপ রে,
বাবা এবং ছেলের মধ্যে প্র্যাকটিস হচ্ছে,
এবার বাপ ছেলেকে ছাড় দিল, ওরে বাবা রে,
এ কি বাঘের সঙ্গে লড়াই রে? ওরে বাপ রে বাপ রে,
দেখতে পাচ্ছেন বাবা এবং ছেলের মধ্যে প্রচন্ড লড়াই হচ্ছে।
এ কি বাঘের সঙ্গে লড়াই রে? লাগে গেছে রে। খানপাড়া, এটা খানপাড়া মাঠে চলছে।
পাড়া
ওরে বাপ রে খেলা রে, দেখেন কত ভাবি যাচ্ছে, দেখেন দর্শক,
ছেলের হুঙ্কার।
দর্শক অনেক সমবেত হয়েছে। বাপ ছেলে এবং নানা নাতির মধ্যেকার
খুব কঠিন খেলা, কঠিন খেলা।
খুবই বাঘের সঙ্গে লড়াই হচ্ছে।
মনোযোগ দেখেন, দেখেন দর্শক, দেখেন মনোযোগ দেখেন।
অনেকগুলো দর্শক
ওরে বাপ,
খেলায় প্রতিযোগিতায় দর্শক হিসাবে খেলা দেখছেন।
হ্যাঁ দর্শক দেখেন কি জোরে খেলা শুরু হয়ে গেছে। এই রে বাপ,
নাম্বার 2 খবরদার।
বাপরে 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 বাপরে, দেখেন তুকর তুকর খেলোয়াড়,
বাপ ছেলের মোশানি আলাদা,
বর্ষা হয়েছে রে,
বাবাকে মানে না হাঁটেন,
বাপেক মার দিছে।
এ কি খেলা কয় রে আল্লাহ রে।
ফাটে গেলে যাচ্ছে।
আসলে প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী। রে বাপ রে, চিৎকার রে, সিংহ ফেল। হ্যাঁ, আরে বাপরে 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 বাপ বাপরে বাপ, হয়েছে বাপ বেটা শুরু হয়েছে বাঘের সঙ্গে লড়াই। একই কয়, একই কয় রে, বোঝাচ্ছে রে।
নাম্বার 4।
হ্যাঁ, খেলা করে। আরে বাপ বেটা রে, লাগে গেছে রে। হায় রে দর্শক, লেগে গেছে রে।
হয়ে গেছে রে।
চারের বাড়ি।
হ্যাঁ, চাইরের বাড়ি। এইবার চাইরের বাড়ি।
বাপরে বাপরে, বাড়ি রে, কি খেলা রে! দর্শক দেখতে দেখতে একবারে নিচু হয়ে যাচ্ছে খেলা। চলছে রে খেলা রে। আরে এ কি বাড়ি রে, এ কি বাড়ি রে, এ কি বাড়ি রে,
দেখা গেল বাপকে পরাজিত করলো ছেলে, ছেলের কঠিন হুমকারে বাপ পরাজিত, মারের চোটে বাপ অস্থির, কঠিন দাপটে মার হলো।